আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে dengue জ্বর। প্রতি বছর বর্ষাকালে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই dengue জ্বরের প্রাদুর্ভাব ঘটে। এই রোগটি এডিস মশার মাধ্যমে ছড়ায়, আর একবার আক্রান্ত হলে এর প্রভাব হতে পারে খুবই মারাত্মক। তবে dengue প্রতিরোধ করা সম্ভব। আজ আমরা আপনাদের জানাবো ডেঙ্গুর লক্ষণ, এর থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় এবং কিভাবে দ্রুত চিকিৎসা নেওয়া উচিত। আমি মনে করি কেউ যদি dengue কিভাবে ছড়ায় সেটি জানতে পারে, তাহলে এই ব্যাপারটি অবশ্যই খুব সহজেই প্রতিরোধ করতে সক্ষম হবে। তাই চলুন আগে জেনে নেই dengue কিভাবে ছড়ায়। dengue জ্বরের উৎপত্তি dengue ভাইরাসের মাধ্যমে এবং এই ভাইরাস বাহিত dengue জ্বর এডিস ইজিপ্টি নামক মশার কামড়ে হয়ে থাকে। dengue জ্বরের জীবাণুবাহী মশা কোনো ব্যক্তিকে কামড়ালে সে ব্যক্তি চার থেকে ছয় দিনের মধ্যে, কোনো ক্ষেত্রে তিন থেকে তেরো দিনের মধ্যে dengue জ্বরে আক্রান্ত হয়। এবার এই আক্রান্ত ব্যক্তিকে কোনো জীবাণুবাহী এডিস মশা কামড়ালে সেই মশাটি dengue জ্বরের জীবাণুবাহী মশায় পরিণত হয়। এভাবে একজন থেকে অন্যজনে মশার মাধ্যমে dengue ছড়িয়ে থাকে। Dengue virus চার ধরনের হয়, তাই dengue জ্বরও চারবার হতে পারে। তবে যারা আগেও dengue জ্বরে আক্রান্ত হয়েছে তাদের ক্ষেত্রে পরবর্তী সময়ে রোগটি হলে সেটি মারাত্মক হওয়ার ঝুঁকি থাকে। এবার ডেঙ্গুর আক্রান্ত হারের উপর ডিপেন্ড করে আমরা লক্ষণ জেনে নিই। প্রথমত ক্লাসিক dengue জ্বরের লক্ষণ সাধারণত তীব্র জ্বর ও সেই সঙ্গে শরীর প্রচণ্ড ব্যথা হয়। জ্বর একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। শরীরে বিশেষ করে হাড়, কোমর, পিঠ সহ এবং হাড়ের যে জয়েন্টগুলো রয়েছে এবং মাংসপেশিতে তীব্র ব্যথা হয়। এছাড়াও মাথা ব্যথা ও চোখের পেছনে ব্যথা হয়। অনেক সময় ব্যথা এত তীব্র হয় যে মনে হয় হাড় ভেঙে যাচ্ছে। তাই এই এই জ্বরকে বলা হয় ব্রেক বোন ফিভার। জ্বর হওয়ার চার থেকে পাঁচ দিনের মধ্যে সারা শরীর জুড়ে লালচে দানা দেখা দেয়, যাকে বলা হয় স্কিন র্যাশ, অনেকটা অ্যালার্জি বা ঘামাচির মতো। এর সঙ্গে বমি বমি ভাব, এমনকি বমি হতে পারে। রোগী অতিরিক্ত ক্লান্ত বোধ করে এবং রুচি কমে যায়। এবার চলুন জেনে নেই dengue হেমোরেজিক ফিভারের লক্ষণ। এই অবস্থাটা সবচেয়ে জটিল। এই জ্বরে ক্লাসিক dengue জ্বরের লক্ষণ ও উপসর্গের পাশাপাশি আর যে সমস্যাগুলো হয় সেগুলো হচ্ছে শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত পড়া শুরু হয়। এই রোগের বেলায় অনেক সময় বুকে পানি এবং পেটে পানি এই ধরনের বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে। dengue হেমোরেজিক জ্বরে অনেক সময় লিভার আক্রান্ত হয়ে রোগীর জন্ডিস এবং কিডনিতে আক্রান্ত হয় রেনাল ফেলিওর সহ বিভিন্ন জটিল জটিল সমস্যা দেখা দিতে পারে। এবার চলুন জেনে নিই dengue শক সিনড্রোম এর লক্ষণ। dengue জ্বরের ভয়াবহ রূপ হলো dengue shock syndrome. Dengue haemorrhagic ফিভারের সঙ্গে সার্কুলেটরি ফেইলিওর হয়ে dengue শক সিনড্রোম হয়। এর লক্ষণ হলো রক্তচাপ হঠাৎ কমে যাওয়া, পালস বা নাড়ির স্পন্দন অত্যন্ত ক্ষীণ ও দ্রুত হওয়া, শরীরে হাত পা ও অন্যান্য অংশ ঠান্ডা হয়ে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া, হঠাৎ করে রোগী জ্ঞান হারিয়ে ফেলা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। dengue প্রতিরোধে চলুন জেনে নেই কি কি করণীয় রয়েছে। dengue প্রতিরোধের জন্য মশার কামড় থেকে নিজেকে রক্ষা করা এবং মশার বংশবিস্তার রোধ করা অত্যন্ত জরুরি। প্রথমে জেনে নেই মশার কামড় থেকে নিজেকে বাঁচাবো কিভাবে। দিনের বেলায় বিশেষ করে সকাল ও সন্ধ্যার সময় পুরো শরীর ঢেকে রাখে এমন পোশাক পরা, মশারি ব্যবহার করা, মশা তাড়ানোর স্প্রে, লোশন বা ক্রিম ব্যবহার করা। এবার মশার বংশবিস্তার রোধে কি কি করণীয় রয়েছে সে সম্পর্কে জেনে নেই। বাড়ির আশপাশে জমে থাকা পানি দ্রুত পরিষ্কার করা, ফুলের টব, ড্রেন, ডাবের খোসা, পরিত্যক্ত টায়ার এবং অন্যান্য পাত্রগুলো যেগুলোতে পানি জমে সেগুলো পরিষ্কার করা, পানির ট্যাঙ্ক এবং খোলা পাত্রগুলো ঢেকে রাখা। বৃষ্টির পর জমে থাকা পানি সরিয়ে ফেলা, সপ্তাহে অন্তত একবার জমে থাকা পানি ফেলে পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং dengue প্রতিরোধে সরকারি প্রচার কার্যক্রমে অংশগ্রহণ করা ও মশা নিধনের উদ্যোগগুলোতে সহায়তা করা। dengue হলে হাসপাতালে ভর্তি হতে হবে না, প্রাইমারি কেয়ার সেন্টার বা আপনার নিয়মিত চিকিৎসকের চেম্বারে গেলেই চলবে। তিনি রক্তের রিপোর্ট, শারীরিক পরীক্ষা, ব্লাড প্রেশার, পালস ইত্যাদি পরীক্ষা করে তবেই সিদ্ধান্ত দেবেন ভর্তি হবেন কিনা। নিজে হাসপাতালে গিয়ে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করবেন না। হাসপাতালগুলি এমনিতেই ভারাক্রান্ত, সবার হয়তো দরকারও নেই, তবুও গিয়ে ভর্তি হয়েছে। dengue তে প্লেটলেট শরীরে দেওয়া খুব কমন ট্রেন্ড হলেও আসলে খুব কম ক্ষেত্রে প্লেটলেট লাগে, দিলেও কাজে লাগে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এ ব্যাপারে ডাক্তারকে সিদ্ধান্ত নিতে দিন, আপনি তাকে প্রভাবিত করবেন না। প্লেটলেট কমে গেলেই আতঙ্কিত হয়ে প্লেটলেট দিচ্ছেন না কেন বলে পিড়াপিড়ি করবেন না। প্রেশার, পালস, হিমাটোক্রিট বেশি গুরুত্বপূর্ণ। dengue শক সিনড্রোম খুব জটিল একটি পর্যায়, আইসিইউতে ম্যানেজ করা উচিত। লিভার, কিডনি, হার্ট, লাংস সব দিকেই সমস্যা হতে পারে। সবকিছু পরীক্ষা করে মনিটর করতে হয়, হিসেবে হিসেব করে শিরায় ফ্লুইড দিতে হয়। তারপরও কেউ কেউ মারা যেতে পারে, এটা মাথায় রাখতে হবে। জ্বর কমে যাওয়ার পরেই মূলত ক্রিটিক্যাল ফেজ শুরু হয়, তাই জ্বর কমলেই ভালো হয়ে গেল সবকিছু এটা মনে করবেন না। সুতরাং সতর্ক থাকুন, সাবধানে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।